Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বোচাগঞ্জ পুলিশ ও ইউপি সদস্য মীরা কাশ্মীরি ছয় আসামিকে পালাতে সাহায্য করেছেন, অভিযোগ ভুক্তভোগীর। এক সময় জনগণের মুখে মুখে ছিল স্লোগান, পুলিশের জনতা, জনতায় পুলিশ। কিন্তু এখন এই আস্থা অনেকটাই ভেঙে পড়েছে। যেমন তিন ফোঁটা লেবুর রসে এক কেজি দুধ ছানা হয়ে যায়, তেমনি কিছু অসৎ পুলিশের কারণে পুরো বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। বর্তমান সরকার আমলে তিন হাজার দুইশো ছাব্বিশ জন পুলিশ সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। কিন্তু এরপরও দুর্নীতি, ঘুষ এবং প্রভাবশালীদের ইন্ধনে পুলিশ প্রশাসনের অনেক কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হয়ে উঠছে। দিনাজপুর জেলার আব্দুল মজিদ খান অভিযোগ করেছেন, তার স্ত্রী আশা আক্তারকে কেন্দ্র করে একটি সংঘবদ্ধ নারী পাচার ও প্রতারণা চক্র তাকে ও তার পরিবারকে ধ্বংস করে দিয়েছে। অভিযোগে বলা হয়, বোচাগঞ্জ উপজেলার পুরনো গুচ্ছগ্রাম আবাসনের নারী সদস্য মীরা কাশ্মীরি, তার স্বামী মোহাম্মদ আলিম, দেহরক্ষী আব্দুল মালেক ওরফে চৌধুরী সহ আরও অনেকে মিলে আশা আক্তারকে ছাব্বিশটি স্থানে নারী লোভীদের নিকট অর্থের বিনিময়ে বিক্রি করেছেন। শরীয়ত আইনবিরোধীভাবে একাধিক সংসার, অবৈধ সম্পর্ক ও প্রলোভনের মাধ্যমে আশাকে ব্যবহার করে মজিদ খানকে ঘরছাড়া করে তোলা হয়। এই ঘটনায় তিনি একাধিক মামলা দায়ের করেছেন। বোচাগঞ্জ থানার মামলা নং চারের তেইশ, দিনাজপুর আদালতের বিচার ফাইল নং একশো উনত্রিশের তেইশ। গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তিন জনের বিরুদ্ধে। দিনাজপুর কোর্ট সিআর মামলা নং দুইশো চুয়ান্নের চব্বিশ। গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে দুই জনের বিরুদ্ধে। দিনাজপুর কোর্ট সিআর মামলা নং নয়শো একের চব্বিশ। গ্রেফতারি পরোয়ানা জারি তিন জনের বিরুদ্ধে। দিনাজপুর কোর্ট সিআর মামলা নং দুইশো তেতাল্লিশের চব্বিশ। গ্রেফতারি পরোয়ানা জারি তিন জনের বিরুদ্ধে। দিনাজপুর নির্বাহী আদালতের এমআর মামলা নং একের পঁচিশ। গ্রেফতারি পরোয়ানা জারি ছয় জন আসামির বিরুদ্ধে। দিনাজপুর কোর্ট সিআর মামলা নং দুই হাজার একশো সাতচল্লিশের পঁচিশ। মামলাটি বোচাগঞ্জ থানায় তদন্তাধীন। তদন্ত কর্মকর্তা এসআই লিখন কুমার দাস। দিনাজপুর কোতোয়ালি থানার জিডি নং দুই হাজার একশো পঁচানব্বই এর চব্বিশ। বিষয় নিখোঁজ ডায়েরি। বোচাগঞ্জ থানার জিডি নং তিনশো তেত্রিশে চব্বিশ। বিষয় নিজ ঘরের নগদ টাকা ও অলংকার চুরি সংক্রান্ত।
বোচাগঞ্জ থানায় দায়েরকৃত অভিযোগের তারিখ গত ত্রিশে মে ও দোসরা জুন। ভুক্তভোগী আব্দুল মজিদ খানের অভিযোগ, উক্ত মামলাগুলোর আসামিদের বেশিরভাগ এখন পলাতক এবং তাদের এই পলায়নে বোচাগঞ্জ থানার officer in charge O C Zahid Hasan Sarkar, second officer Wasim, S I Shankar O S I Mahbub গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বিশেষ সূত্রে জানা গেছে, তারা জানতেন আসামিরা টাঙ্গাইলের মির্জাপুর ও নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় অবস্থান করছেন, তবুও কোনো অভিযান চালানো হয়নি। এ ঘটনায় সাংবাদিক সমাজ, মানবাধিকার কর্মী ও সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন। ভুক্তভোগীর প্রশ্ন, ছয়টি মামলায় একাধিক গ্রেফতারি পরোয়ানা থাকা সত্ত্বেও পুলিশ কেন নিষ্ক্রিয়? কাদের নির্দেশে তারা পালাচ্ছে? ভুক্তভোগী আব্দুল মজিদ খান ও এলাকাবাসী স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ হেডকোয়ার্টারের হস্তক্ষেপ দাবি করে সুষ্ঠু তদন্ত ও জবাবদিহিতা নিশ্চিত করার দাবি জানিয়েছেন।